সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
এবং বন্যার্ত মানুষের প্রতি সমবেদনা জানিয়ে আজকের যে কবিতা পাঠ অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে আমি সকলের প্রতি শ্রদ্ধা নিবেদন করছি এবং যখন প্রধান অতিথি বক্তব্য প্রদান করবেন তখন যেন একটা মিনিট তাদের রুহের মাগফিরাত কামনা করে দাঁড়ান, সেও আহ্বান করছি। বৈষম্য বিরোধী সকল বৈষম্যের প্রতিবাদ করছি। স্বাধীন বাংলা ছাত্র সংগ্রাম পরিষদের উদ্যোগে 2রা মার্চ পতাকা উত্তোলন হয়েছিল, কিন্তু ওনার নামগন্ধ নাই ইতিহাসের পাতা। ইতিহাসে বৈষম্য করা হয়েছে। পশ্চিম পাকিস্তানের করাচির পত্রিকাগুলোতে লেখা হয়েছিল, ফেউ কিধর লিয়া আয়া, শের কিধর রাখ দিয়া, আর ইয়াহিয়া টেক্কা নে পুছা শের কিধর রাখ দিয়া। সেই শের ছিলেন আমার জেনারেল এম.এ. উসমানী, যিনি না হলে আজকে এই দেশ স্বাধীন হতো না, কিন্তু তার নাম নেই ইতিহাসের পাতায়। কত বড় বৈষম্য করা হয়েছে। আমি আজ তার আনুষ্ঠানিক বিরোধিতা করলাম এবং ওসমানীর নাম যেন যে আমাদের পাঠ্যপুস্তকের বইয়ে এবং সকল সেক্টর কমান্ডারদের নাম যেন পাঠ্যপুস্তকে আসে সেই আহ্বান জানাচ্ছি। আর জাতীয় কবিতা পরিষদ 3 কোটি টাকা দিয়ে আরম্ভ হয়েছিল, এখন 50 কোটি পায় না 100 কোটি টাকা পায়, সেটা আল্লাহ জানে ভালো। তার আমরা তথ্য মন্ত্রণালয় থেকে হিসাব চাই। এবং এখানে রবিউল সহ আর যারা সংগঠক আছে, আমরা অনেক সময় 10 জনের কাছ থেকে টাকা নেই, নিয়ে 50 জনকে ফ্রি দেই, যে 50 জনকে ফ্রি দিয়েছি সেটার কোনো নাম থাকে না, দুর্নাম হয় আমরা 10 জনের কাছ থেকে টাকা নিয়েছি। কিন্তু যদি আমাদেরকে সেভাবে টাকা দেয়া হতো তাহলে তো আমরা মানুষের কাছে টাকার জন্য হাত পাততাম না। আর আগে একজন বক্তা বলে গেছেন যে ওরা এত কিছু পেয়েও 200-400 টাকা করে নেয়, এগুলো তাদের ভলান্টিয়ারদেরকে খুশি রাখার জন্য নেয়। বড় বড় রাঘব বোয়ালরা খেয়েছে, আবার খেতে যাবে, সেটা আর হতে দেব না। প্রয়োজনে সমস্ত সংগঠনের বিরুদ্ধে হাইকোর্টে রিট করে এসবকে বন্ধ করে দেব এবং এই জাতির নেতৃত্ব দেওয়ার জন্য বৈষম্য বিরোধী কবি সমাজ জাতীয় কবিতা হিসেবে এদেশের ন্যাশনাল পোয়েট্রি অর্গানাইজেশন হিসেবে আমরা সমর্থন দেব। এ সমস্ত বৈষম্য আমরা আর করতে দেব না। আমাদের নজরুল ইসলাম বাঙালি যে সমস্ত দাবি দাওয়া উত্থাপন করেছেন তার প্রতি আমি সমর্থন জানাচ্ছি। আজকে যে উদ্দেশ্যে আপনারা এখানে এসেছেন সকলের প্রতি বিনম্র শ্রদ্ধা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।
যে আপনারা কোনোদিন কি এই হলে এসে প্রোগ্রাম করেছেন? আমি জিজ্ঞেস করছি, আপনারা কি কেউ কোনোদিন এই হলে এসে প্রোগ্রাম করেছেন? কিন্তু লেখক এবং প্রকাশকের মধ্যে একটি মেইল বন্ধন স্থাপন করবার জন্য যে বিষয়টি আজকে খুলে দিয়েছেন প্রধান অতিথি মহোদয়, এ ব্যাপারে আমরা কি তার একটা করতালি দিতে পারি না?
অবশ্যই পারি পারি পারি, জোরে জোরে,
এই যে মহান মানুষটি বাংলা সাহিত্য অঙ্গনে নিজেকে বিলিয়ে দিয়ে তার টাকা পয়সা, ধন সম্পদ, শরীর, আত্মা সবকিছু বিলিয়ে দিয়ে মানুষের জন্য যে উজাড় করে ভালোবাসা দিয়েছেন, তার জন্য আমরা একটা করতালি জোরে দিই।
সাহিত্যপ্রেমী, জোরে,
করতালি কিন্তু জোরে হচ্ছে না। এখন আসছি কবিতা পরিষদ নিয়ে। কবিতা পরিষদ কি কাজটি করে? সেটি হলো সারা বছর তারা কিছুই করে না।
জঞ্জাল পরিষ্কার।
কবিতা পরিষদ যখন ফেব্রুয়ারি মাস আসে, 2 দিন চাঁদাবাজি করেছে বিগত দিনে এবং 2 দিনের প্রোগ্রাম করেছে।
রাইট রাইট,
আমরা যদি বাংলাদেশ লেখক, বাংলাদেশ প্রকাশক, পুস্তক প্রকাশক এবং বিক্রেতা সমিতি মনে করি যে বাংলা একাডেমির বইমেলা প্রাঙ্গণে আমরা আমাদের এই ব্যানারে এই প্রোগ্রাম করব, অন্য কাউকে প্রোগ্রাম করতে দেব না, সেটা কি আমাদের দ্বারা সম্ভব না?
সম্ভব।
আমরা প্রাকৃত কবি শামীম রুমি টিটনের ডাকের অপেক্ষায় রইলাম। আগামী দিনে সে ডাক দেবে, সেই ডাকে আমরা সাড়া দিব ইনশাআল্লাহ। কারণ আমরা ভালো মানুষের সাথে আছি, আমরা সুচিন্তিত মানুষের সাথে আছি।
আমরা সবাই আছি একসাথে,
এই অভিব্যক্তি ব্যক্ত করছি। আপনার আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি মহোদয়, আপনার ডাকের অপেক্ষায় আমরা আছি। আপনি ডাক দিবেন, ইনশাআল্লাহ আমরা আপনাদের সাথে আছি।
থাকবো ইনশাআল্লাহ হাজির।
সকল অন্যায়ের বিরুদ্ধে, সকল বৈষম্যের বিরুদ্ধে আগামী দিনে কবি সমাজ গজরে উঠবে। এই আপনার নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ থাকবো। যাই হোক, আমি আমার কবিতায় চলে যাচ্ছি। আপনারা সম্মানিত প্রধান অতিথির বক্তব্য শুনবেন, তিনি অত্যন্ত সুচিন্তিত এবং মূল্যবান বক্তব্য দিবেন। আমি কবিতা পাঠ করছি। আমার কবিতার শিরোনাম আমার কবিতা। আমার কবিতা সীমান্তরক্ষী বাংলাদেশের প্রতীক। আমার কবিতা ঝঞ্ঝা তুফানে পথ চলা এক প্রতীক। আমার কবিতা ভোগানাগাদের মুখে তুলে দেয় ভাত। আমার কবিতা লাখো শহীদের মুষ্টিবদ্ধ হাত। আমার কবিতা বিশ্বায়নের স্বপ্নে তোলা ঝড়। আমার কবিতা দেশাত্মবোধে ভীষণ শক্তিধর। আমার কবিতা মুক্তি সেনার বুলেট বিদ্ধ খুলি। আমার কবিতা ভয় করেনি অ্যাটম বোমার গুলি। আমার কবিতা গণতন্ত্র লাল সবুজের ছবি। আমার কবিতা অগ্নি মিছিল রাজপথের এক কবি। আমার কবিতা ফেলানির লাশ সাগর রুনির মা। আমার কবিতা বিশ্বজিতের মায়ের বুকের ঘা।
আমার কবিতা হাইকোর্টে জেলে গুমরে গুমরে কাঁদে, আমার কবিতা আগ্রাসনে আটকে পড়েছে ফাঁদে, আমার কবিতা ছাত্র জনতার রক্তে ভেজা দিন, আমার কবিতা সূত্রে দেবে বীর শহীদের ঋণ, আমার কবিতা ছাত্র জনতার রক্ত মাখা বুক, আমার কবিতা ফ্যাসিবাদের পতন হওয়ার সুখ, আমার কবিতা বন্দী এখন পড়শি দেশের হাতে, আমার কবিতা চেটে পটে খায় হায়নার আশরাফ রাতে। আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি প্রাকৃত কবি শামীম রবি টিটনকে মূল্যবান বক্তব্য রাখার জন্য।
লেখার চেষ্টা করতাম। এবং আসলে সেই বয়সটা অনেক আগের, আরো 20-25 বছর আগে। এখন এত ব্যস্ত থাকি, আসলে কবিতা লিখতে হলে মানে কবিরা কি করে, মানে আমি যেটা বুঝি, আপনি 20 পৃষ্ঠার, 50 পৃষ্ঠার, 200 পৃষ্ঠার একটা গল্পের বই বা একটা কাহিনী, সেইটা আপনি হয়তো 5 লাইনে 10 লাইনে কবিরা প্রকাশ করে। তাহলে বুঝতে হবে যে কবিরা মানে একটা বিশাল একটা জিনিস কত ছোট্ট আকারে সেটা আপনাকে বুঝাই দিতে পারে।
চলে আসো, চলে আসো।
আপা আপনি আসেন।
আমি ভয় পেয়েছি আপা, আপনি আমাকে মাফ করে দেন।